হ্যাঁ হ্যাঁ তোমরা এখানে ঠিকই দেখছো, আমরা এসেছি শপিং মলে শপিং করতে। এখানে মা আর মাসি দুজনে টাওয়াল দেখছি, কারণ কি আমরা খুব তাড়াতাড়ি যাচ্ছি ঘুরতে। আর এটা ঘুরতে যাওয়ার আগের দিন জাস্ট লাস্ট টাচ আপটা করে নিচ্ছিলাম, তার জন্য কিছু শপিং করার বাকি ছিল, তো সেগুলো আর কি করতে চলে এসেছি এখানে। তো মা মাসি দুজনে মিলে তো এই দুটো টাওয়াল পছন্দ করলো, আর দেন আমরা চলে গেছিলাম আরও অন্যান্য জিনিসপত্র কেনাকাটা করতে। তো ওইদিকে তো মার আরও অনেক কিছু পছন্দ হয়েছে।
তো এটা একটু ট্রাই করি দেখি, চলো কেমন লাগে।
আমার এই পেছনের এই ব্ল্যাকটা পছন্দ হয়েছে, আর এই সামনের এই যে এই এই ব্ল্যাকটা পছন্দ হয়েছে, আর এই পাশের এই সামনের পিঙ্ক।
কোনটা হুম দেখি নেবো আমি, নিয়ে নেবো।
হুম, দেখি নে দে। আমরা স্টাইল বাজার থেকে বেরিয়ে গেছি, বাজার করা কমপ্লিট।
আমরা চলে আসলাম একটু মিও মোড়ে, এই যে বিপাশা আর এই যে মনা দেখতে পাচ্ছ। দেখো খাবার দাবার নিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছ। আমার জন্য একটা নিয়েছে চিকেন ক্রিমি রোল, এই যে। আর এই দেখো বার্গার নিয়ে নিয়েছে দুজন। আমি এতটা ভিখারিতে আমাকে ছত্রিশ টাকা আর ওদের চৌষট্টি টাকা। তো চলো খেতে লাগি। এই যে মর্নিং সকলকে বন্ধুরা, সকাল সকাল উঠে পড়েছে, স্নান টান সব সারা হয়ে গেছে। এখন রান্নাটা বসিয়েছি, রান্নাটা হলে পরে খেয়ে দিয়ে আর আমরা বেরিয়ে পড়বো। আর হ্যাঁ, কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে বলবো বলছিলাম, তো থাক, তোমাদেরকে আর ধাঁধার মধ্যে রেখে লাভ নেই। আমরা যাচ্ছি দীঘা। তো ব্লগটা অবশ্যই দেখতে থাকো, অনেক মজা হবে। তো শেষমেশ দেখো রেডি হয়ে গেছি, ড্রেস পরা হয়ে গেছে, তো এবার বেরোবো। তো তোমাদের সাথে একবার দেখিয়ে দিলাম যে কি করছি না করছি, তো একটু না দেখালে তো হবে না না। তো আমি রেডি হয়ে গেছি। আর ম্যাডাম দেখতে পাচ্ছ, ম্যাডামও রেডি হয়ে গেছে, আর আমিও তো দুজনেই রেডি হয়ে গেছি।
চলো চলো।
তো এবার ব্যাগ প্যাটরা নিয়ে বেরোনোর পালা। তো চলো স্টেশনের দিকে আস্তে আস্তে রওনা দিই।
তো এই যে আমাদের ট্রলি রেডি, তো চলো এখন আমরা বেরোবো। তো আপাতত টোটো করে বেরিয়ে পড়েছি। তো এই দেখো সেট করে নিয়েছে এইসব। এই দেখো কে কে যাচ্ছি আমরা, এই যে নুপাশা আর এই যে আমাদের লোকজন। নাও ধরো। এই দেখো সাজুগুজু করেছে, দেখেছো? সবাই সাজুগুজু করেছে, আর আমি ফকির নিয়ে।
তো এই দেখো আমাদের ট্রেনটা আপাতত ছেড়ে দিয়েছে।
যেখানে তোমরা ট্যাক্সি পরপর পরপর দেখতে পারছো, আর এখান থেকে টিকিট কাটা হবে, আর দেন তারপর আমরা এখান দিয়ে যাব।
ট্যাক্সির জন্য এখানে দাঁড়িয়ে আছে, আর এই যে ট্যাক্সি ট্যাক্সির টিকিট কাউন্টার এই যে দেখতে পাচ্ছ। তো কেউ হচ্ছে কি প্রলোভনে পা দেবেন না, ট্যাক্সি স্ট্যান্ডের এখানে এসে টিকিট কাউন্টার আছে, টিকিট কেটে তারপরে চলে যাবেন। আর এমনি যদি যেতে চান তাহলে তো বুঝতেই পারছেন গলাটা কুচুত করে কেটে নেবেন।
তো আমি তো এই দেখো পেছনে এটা দেখেই নাও তোমরা, শিয়ালদা স্টেশন থেকে জাস্ট বেরিয়ে একটুখানি, বেশি টাইম লাগে না, একদম পাশে।
কি রে এই দেখতেই পাচ্ছ আমরা অলরেডি ট্যাক্সিতে উঠে পড়েছি আর রওনা দিয়েছি, হাওড়ার দিকে যাচ্ছি। তো চলো দেখতে পাচ্ছি একটু জ্যাম হয়ে গেছে গাইস, দেখতেই পাচ্ছ হাওড়া ব্রিজ, এই যে হাওড়া। আমরা হাওড়া স্টেশনে চলে এসেছি, দেখো ভেতরে ঢুকে গেছি স্টেশনের। তো আমাদের ট্রেন দেবে উনিশের থেকে, তো আমরা উনিশের দিকে যাই।
এটা কিন্তু কি জানা এটা বাদই নাকি দেখাচ্ছে।
আমাদের দীঘার ট্রেন দেরি আছে পাঁচটা চল্লিশে, আর টাইম ছিল দুটো পঁচিশে। তো যা হোক কি আর বলবো, বসে আছি হাঁ করে, এখন কতক্ষণ বসে থাকবো তার কোনো ঠিক নেই।
কেন বলতো, এটা পরে আরো ভালো লাগবে।
এই যে খিদে পেয়েছে একজনের, এই যে খাবার দাবার বার করে।
একজনের না সবারই পেয়েছে। আমি আগে
এই দেখো ট্রেন লেট আছে বলে তাই ঘুমাচ্ছে। ট্রেন হাওড়ায় এসে বসে আছে, আর এই পাঁচটা তিন বাজে মাত্র, এখনো পাঁচটা চল্লিশে ট্রেন। তো এই দেখো সবাই বসে আছে।
পাঁচ ঘন্টা, পাঁচ। তো অ্যাট লাস্ট আমাদের ট্রেনের প্ল্যাটফর্মটা বলে দিয়েছে।
এই যে দেখতে পাচ্ছ হাওড়া থেকে আমাদের এই মাত্র ট্রেনটা ছাড়লো, আর এসেছি আমরা প্রায় বারোটা সাড়ে বারোটার দিকে, আর ট্রেন ছিল আমাদের টাইমটা দুটো পঁচিশে, আর সেই ট্রেন এখন এই যে সন্ধ্যাবেলা মোটামুটি দশটা চল্লিশ, এই সরি ছটা চল্লিশে ছাড়লো। তো যাই হোক চলো, শুভ জার্নি। তো এই দেখো এরা বসেছে এখানে দেখতে পাচ্ছ, এই যে পানি পানি। এই দেখো যে আমাদের বর বাবু।
তো এই দেখো আমার পাশে যে বাচ্চাটা শুয়ে আছে দেখতে পাচ্ছ, ওটা কিন্তু আমার বাচ্চা নয়, এই যে ওর মা বসে আছে। আর ওদের বাড়ি হচ্ছে বর্ধমান, তো ওদের সাথে আমাদের হাওড়া স্টেশনেই পরিচয় হয়েছিল। তো তারপরে ওরা আমাদের সাথে একসাথেই গেছে। তো দেখো অন্ধকার, ওইদিকে স্টেশনগুলো দেখতেই পাচ্ছ তোমরা, মানে কি বলবো একটা জনমনীষী নেই, মানে স্টেশনগুলো এতটা খালি। এই যে দেখো তিনটে লোক মাত্র ওই একটা স্টেশনের মধ্যে। তো
ওখান থেকে ছাড়ছে দেখতে পাচ্ছ। আর এরপরে দীঘায় দীঘা ঢুকবে। একদম লোক নামা ওঠা করছে না, আর এখানে পুরো খালি খালি স্টেশনগুলো, পুরো ভুতুরে ভুতুরে ব্যাপার। এই দেখো লোকজন শুয়ে আছে স্টেশনে, পুরো একটা ভুতুরে ব্যাপার, লোকজন নেই। দেখো আমরা দীঘা পৌঁছে গেছি, প্রায় এখন বিয়াল্লিশ তেতাল্লিশ মতো বাজে। তো ওই যে কিছু বাবনরা দাঁড়িয়ে পড়েছে, আর এই যে দীঘা দেখতে পাচ্ছ। এই আমাকে নামা, আমাকে নামাও নাকি, উঁচু উঁচু থেকে ভিডিও করছি। তো শেষমেশ এসেছি এই দেখো দীঘাতে। তো আমরা নেমে পড়েছি আর সবাই যাচ্ছি এখন। অলরেডি ঢুকে গেছি, মানে নিউ দীঘাতে উঠবো আমরা। তো এই যে হোটেলগুলো দেখতে পাচ্ছ, রাতের কিন্তু প্রায় এগারোটার মতো, তো লোকজন প্রায় ঘোরাঘুরি করছে দেখো চারিদিক থেকে। এই দেখো ব্যাগের দোকান, এই যে মদের মদের কোম্পানি, যা হোক।
এখন রাত এগারোটা বাজে, আমরা এখন
আর এই দেখো মোটামুটি বাজার, আর তারপরেই আর কি সমুদ্রটা এই দিকটাতে, আর এই পাশটাতে হোটেল দেখতেই পাচ্ছ তোমরা। চলো এখন দেখি কোথায় নিয়ে যায় আমাদেরকে। মোটামুটি চলো।
এই দেখো এই পুচকি বোনটার সাথে এখানে এসে দেখা হয়েছে, মানে ট্রেনে আলাপ হয়েছে। ওদিকে যায় না, এসো এসো এসো, এই নোংরা নোংরা, ওইদিকে যায় না, এইদিকে এসো এসো এসো। এই যে এখন আমাদের রুম বুক করা হচ্ছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ রাত্রি বারোটা বাজে, আর আমি এখন আছি দীঘাতে। তো এই যে হোটেলে ভাত দিয়ে গেছে, হোটেলে বলা হয়েছিল বাইরে থেকে ভাত দিয়ে গেছে। তো এই দেখতে পাচ্ছ খাওয়া শুরু করে
ভিডিওটা এইটুকুনি, আর নেক্সট পার্টে তোমাদের সাথে সমস্তটা দীঘা কেমন ঘুরলাম না ঘুরলাম, কি খেলাম না খেলাম অবশ্যই শেয়ার।